আমার গায়ে কাদা দিয়েছে।
কি করলো তুমি এটা?
কি করলো আমার গায়ে? মুড়ি ফেলে দিল, কাদা দিয়েছে।
তুই করলি এত? হ্যাঁ, এরকম করে
আমার গায়ে কাদা দিয়েছে।
তোর সাথে কোনো সম্পর্ক নাই।
তুই কি করলি?
আর আমি না কোনোদিন আমাকে বাড়িতে ফিরবি।
তুই কি করলি এটা?
আমি কি করছি? তুই আমার কি করছিস?
হ্যাঁ?
হ্যাঁ, তোর তো শাড়ি।
তুই আমার দেখতো কি করছিস দেখ তো। কাকি বলছি, সুমনকে দেখলে?
সুমনকে?
হ্যাঁ, জুতো ফুটো দেখে পড়তাম।
সুমন ছিল তো আমার এখানে বসে বসে মোবাইল ঘাটতেছিল, কি জানি মনে হয় ওরা প্যান্ডেল করতেছে সরস্বতী পূজার, ওইখানে গেছে নাকি ওই জয়ন্তী সিদ্ধা, ওই যে সব প্যান্ডেল করতেছে।
আরে ওষুধ খাবার টাইম চলে এসেছে, ওষুধ খাওয়াবো না?
হ্যাঁ, মুড়ি খা কটা নে, তুই খাইছিস?
না মুড়ি খাবো না, আমি খাবো কি? ওকে ওষুধ খাওয়াবো, তারপর তো খাবো। এই তো পুজো দিয়ে উঠলাম।
পুজো দিছিস? তাহলে নে, দুটো মুড়ি খাইতে তা খা না, খা খা, নে নে নে, ধর অল্প দুটা নে, ধর ধর থালা ধর, আমি খাইছি কয়টা খাইছি, চলো ওই যে ওইখানে দেখ।
হ্যাঁ, না মুড়ি খাবো না, না কাকি, না না বলছি মুড়ি খাবো না আমি। না ছেলেটাকে ওষুধ খাই তারপর আমি সব খাবো। না মুড়ি খাবো না। কোথায় গেছে ও? ও কোথায় গেছে? ওকে আমি আজকে দেখো কি করি। কোথায় গেছে ও? কখন ঘর দিয়ে বেরিয়েছে খুঁজে পাই না।
ওই মেয়ের সাথে কিন্তু কথা কম কয়, ওই মেয়ে ফোন করে না।
কই না তো আর কই না।
তুমি যে ওই মেয়ের জন্য পাগল হয়েছো, এই তো না ডাকে।
এই সুমন,
শোন
কি হয়েছে?
তুই তো বাড়িতে যাই ওষুধ খেয়ে আসবি?
কি কয়,
তুই পালিয়ে এলি কেন?
এখন তো
শরীরটা খারাপ, আমি ওষুধ খাওয়াবো, টাইম চলে যাচ্ছে।
এই কি হয়েছে? আইছে কি হয়েছে?
আরে এই পুজোর প্যান্ডেল
এমন করিস কেন? এই যে প্যান্ডেল করতেছে, প্যান্ডেল
প্যান্ডেল করছে জানি, এবার তো ও তো ওষুধটা খাবে। শরীরটা এই তো শরীর খারাপ দিয়ে উঠলো, 4 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ, এমনি শরীর খারাপ, ডাক্তার নিয়ে আসি ওষুধ খাওয়াবো, আর তুই এখানে এসে গল্প করছিস কেন?
কেন, কি হয়েছে? কি
কি হয়েছে শরীরটা দেখতো, ওষুধ খাবার টাইম চলে যাচ্ছে না।
আর শরীর ঠিক আছে। ও একটু আমার সাথে কথা কইতে আইছে, 3 দিন আমার সাথে কথা কয় না, তাই পিসির সাথে কথা কইতে আইছে। আর এই যে প্যান্ডেল করতেছে সবাই মিল্লা, মাটির প্যান্ডেল, এর জন্য ওখানে দাঁড়াইতেছে আর কইতেছে। কি হয়েছে? তুই এত চিল্লাস কেন?
আর তুই তো সে মেয়ে নিয়ে তুলছিস, তুই তো মেয়ের ব্যাপারে কথা বলছিলিস এক্ষুনি।
মেয়ে নিয়ে আমি কোন মেয়ে নিয়ে তুললাম?
না তুই তো মেয়ের ব্যাপারে কথা বললি,
কোথায় করলো?
এই কোন মেয়ে নিয়ে তুললাম আমি?
তুই তো মেয়ের ব্যাপারে কথা বল, আমি কি শুনতে পাই না? তুই আমি ওই মেয়ের ব্যাপারে কথা কেন বলবি?
এই একদম না কথা কবি না। হ্যাঁ, তুই আমার সাথে ঝগড়া কর।
তুই চুপ কথা তো, মেয়ের ব্যাপারে কথা বলে। আমি সেই মেয়ের ব্যাপারে আমি ছাড়াতে চাই আমার ছেলেকে নিয়ে।
কখন করলো?
এই শোন, কি কইছিস আমি মেয়ের ব্যাপারে?
কিছু করে না পিসি। পিসি কয় কি যে প্যান্ডেলটা রং হোক তারপরে তোরে তো আমরা সবাই মিলে ঘুরতে যাবো এইসব করতেছিল।
আমার ছাড়া তোর উদ্ধার নাই।
এই বললো যে মেয়েটার সাথে কি রে যোগাযোগ হয়েছে, তোর পিসে কথা বললো। আমার কানে কি এতই নাকি?
না এটা কয় নাই, এটা খুব
আর চুপ করে থাক তো, চুপ করে থাক। কানে কি এতই আমি খারাপ নাকি? আমার কান কি খারাপ নেই নাকি? আমি কানে শুনতে পাই না? কানে খারাপ?
এটা কয় নাই।
এই তুমি যাও তো, যাও।
আমি আজ কদিন সত কদিন ধরে আমি ছেলেটাকে ভালো করতে চাই, আবার সেই মেয়ে নিয়ে, সেই মেয়ে নিয়ে কথা।
আমি কি করলাম?
আমি মেয়ে, সেই মেয়ে নিয়ে আমি ছাড়াতে চাই, সেই মেয়ে নিয়ে।
আমি এই সুমন বাড়ি যা তো, তুই বাড়ি যা।
আমি এখন যাবো না, আমি প্যান্ডেলের
যেখানে যাবি সেখানে
আচ্ছা বাড়ি চো,
ওখানে যাচ্ছি,
ঝামেলা হয়।
চ বাড়ি চো।
আমি যাচ্ছি প্যান্ডেল যাবো না।
সেই মেয়ের কথা তুলছে বাবা ছেলেটাকে।
অত বেশি বোঝো কেন তুমি?
তোর পিসি কি বলেছিল? মেয়ের সাথে বিয়ে দেবো বলেছিল তো? দিয়েছে তোর পিসি? কত কি হয়ে গেল, মেয়ের সাথে বিয়ে দেবো দিয়েছে তোর পিসি?
সব পিসির দোষ, সব পিসির দোষ, সব পিসির দোষ।
আবার পিসি তাহলে মেয়েটাকে নিয়ে তোলার কি দরকার? হ্যাঁ পিসি দোষ না, আমার ছেলেটাকে পাগল করে দিয়েছিস তুই।
তোমাকে দোষ নাই না, তোমাকে দোষ নাই। এইটা দেখছিস তো কি? এটা দিয়ে কিন্তু কাদা লাগাই দেবো।
হ্যাঁ আচ্ছা কি কাদা লাগাবি?
হাট হাট।
আমি কাদা জল গায়ে দিতে পারি।
ছেলে করবো অন্যায় আর আমার দিবি দোষ নাকি?
হ্যাঁ তাই তো, আমি কাদা জল গায়ে দিতে পারি, তাই তো।
ছেলে অন্যায় করবে আর আমার দোষ দিবি? সর এখান থেকে, সর।
হ্যাঁ কাদা জল আমি গায়ে দিতে পারি, তুই যদি একটু কাদা লাগাবি, আমি তো গায়ে জল দিতে পারি না কাদা জল।
তুই সর, সর এখান থেকে, সর। ডিস্টার্ব করিস না, যা।
হ্যাঁ চ বাড়ি চ, বাড়ি চ, চ বাড়ি চ, তুই বাড়ি চ, চ।
তুমি বাড়ি আও তো, তুমি অত বেশি বোঝো কেন? হ্যাঁ ও বেশি দাও আমি একটু লেপি।
এই তুই যা, ঝামেলা হইতেছে, যা, তুই বাড়ি যা।
এই তুই নেবে কেন?
অত বেশি বোঝো না,
তোর ঠান্ডা লেগেছে, চল। তুই পিসির কথা শুনছিস কি করতে?
অত বেশি বোঝো কেন তুমি?
হ্যাঁ শ্বশুর বাড়িতে একদিন তো বলতে হয় না ঝগড়া, দিন রাতে শাশুড়ির সাথে ঝগড়া, এইখানে পড়ে থাকে, আর তুই পিসির কথা শুনছিস?
হ্যাঁ তো ওই কথা তোলার দরকার নাই তো।
এই ভাই সব ঠান্ডা লেগেছে, কদিন পিসি দেখেছে তা বলবে না?
এই তোর ছেলেরা তুই নিয়ে যা, তুই আমার কথা কস কেন? মা, ও মা, দেখো কি কইতেছে, দেখো।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি
আমি এখানে প্যান্ডেল করতেছি, এখানে ঝগড়া লাগাই দিছে আইসা।
তুই আবার আল্লাহকে ঝগড়া লাগাস কেন?
কয় কি আমি বলে শ্বশুর বাড়িতে কারোর সাথে বলি না, এখানে এসে পড়ে থাকি।
ও বাবা, আমি করতেছিস কেন? তুই এত এরকম কেন? আমি পয়সা পয়সা মুড়ি খাইতেছি, আমি না খাইয়া তোরা দিলাম, তুই আবার মুড়ির থাল নিয়ে এসে ওর লাগে ঝগড়া করতেছিস?
কথাটা শোনা তারপরে বলবা।
হ্যাঁ,
ওকে কি বলছে জয়ন্তী, সেই মেয়েটার সাথে আবার কি দেখাশোনা হয়েছে ফোনে ফোনে?
ভালো মন্দ সময় আম করে কাইন্দা কাইন্দা আসে, চল না চল না, আর এখন ঝগড়া করার বেলা এবার আইছে।
ঝগড়া আবার কি? তোর শাশুড়ির সাথে তোর বন্ধুরা ঠিকই তো বলেছি, দিন রাতে তো এই ঘরে পড়ে থাকিস।
আমি আমার বন্ধু না, আমি বুঝতে না তোর
হ্যাঁ আবার এই ছেলেটাকেও বলছিস মেয়েটার সাথে ইয়ে আমি ওর কাদা খাচ্ছিস কেন? আবার ওকে দিয়ে কাদা খাচ্ছিস কেন?
তোর সাথে বলছি না, আমি বুঝে নেবো।
হ্যাঁ, এই তুই কাদা দিলি কেন?
একদম না কাদা লাগাই তো মুখ পাইয়া। আর তুমি মুড়ি দিছো?
আর তুই কাদা দিলি কেন?
হ্যাঁ, মুড়ি দিছো, মুড়ি দিছো, মুড়ি দিছো। ওরা তো খাইতে মুড়ি দিছো তুমি।
তুই কাদা দিলি কেন? চান করে তুই কাদা দিলি কেন?
তুই কি করছিস? কাদা দিছি।
কাদা দিলি কেন?
এই তুই যত হাট, এখান দিয়ে হাট, এখান দিয়ে হাট।
সত্য সর, সর। কাদা দিয়েছিস?
এই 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 এই, এ রাম,
না, কাদা দিতে নাই নাকি? দেখ, দেখ, আমার গায়ে কাদা দিয়েছে।
কি করলো তুমি এটা?
কি করেছে আমার গায়ে?
হ্যাঁ তুই করলি এখন?
মুড়ি কোথা ফেলে দিল, কাদা দিয়েছে আমার গায়ে, কাদা দিয়েছে কেন?
হ্যাঁ এরকম করে কেউ?
তাই নাকি? তুমি কিছু বলতে পারছো না, দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে
তাহলে কি করুম কয় এখন তোরা এরকম এরকম করে কেউ?
কি করো মানে দেখতে পেলে না আমাকে কি করলে দেখো তো।
তুই কথা মনে রাখবি, তুই আমার গায়ে কাদা দিলি তো? হ্যাঁ, তুই আমার গায়ে কাদা দিলি?
তুই কি করলি? মুড়ি থালাটা ফেলি কেন?
কি করলো তুমি এটা?
আমি তো তোর গালে দিছি, গালে দিছি।
হ্যাঁ,
এই যা, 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 যা,
বাড়ি চলো, বাড়ি চলো,
যা বাড়ি যা, যা বাড়ি যা,
যা,
বাড়ি চলো, তুমি বাড়ি চলো,
কাদা দিয়েছে, কি করলি এবারে? কি করলি দেখ তো, এবারে কি করলি দেখ
কি করছিস? এটা দিয়ে দেবো এবার, যা, যা, এবার গায়ে
তুমি বাড়ি চলো,
তো। দেখো এবার বলে না, যখন কাদা এক মাপ দিয়েছি তুমি বিচার করো,
তুমি বাড়ি চলো না,
যা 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 চল চল চল
বিচারের তোর কথা দেখো কি করলো না, তুমি দেখো আগে, বাড়ি যাবে না, দেখো
কোনো সম্পর্ক নাই তোর সাথে, কোনো সম্পর্ক নাই।
তুমি বাড়ি চলো,
দেখো সম্পর্ক না, তুই কি করলি?
আর আমি না কোনোদিন আমাকে বাড়িতে তুই।
তুই কি করলি এটা?
আমি কি করছি? তুই আমার কি করছিস?
হ্যাঁ, তুই আমার দেখ তো কি করছিস দেখ তো।
হ্যাঁ, তোর তো শাড়ি দেখো ভালো লাগছে, আমি তো কি করছি?
তাই তো আমার আমাকে বলো, চুপ কর, চুপ কর বলো।
এই চুপ কর, এই যা, তুই যা, যা যা
তোমার মেয়েকে নিয়ে যাও,
ওরা ভালো বেটা,
যা, যা, সুমন, এ মারা নিয়ে যা তো,
তোমার মেয়েকে নিয়ে যাও, দেখো কি করলো দেখো।
ওরা ভালো বেটা।
নিয়ে যা, চল
বাবা একটুখানি একদম করে মুখে চোখা
তুমি বাড়ি চলো, তুমি বাড়ি চলো, চুপচাপ বাড়ি চলো,
যা।
আসবি না একদম, এখানে আসবি না।
বাড়ি চলো, তুমি বাড়ি চলো,
আসিস কেন?
বাবারে বাবারে,
তুমি বাড়ি চলো।
আসিস কেন? হ্যাঁ, পিসি পিসি করে, পিসি খালি পিসি, কি বলো পিসি?
আমি এগো ঝামেলায় ঢুকলাম।
হ্যাঁ,
আর তুই আমার কি করছিস? একদম এই সীমানায় আমি না, একদম এই
তুই না,
হ্যাঁ, ছি ছি ছি,
সীমানায়।
তুই আমার ছেলেকে বলছে এই মেয়েটার সাথে দেখা হয়, কথা বলো বাবা।
ভগবান।